কি রে বল্টু, স্যার তো এখনো আসছে না। না আসলেই তো ভালো, আমরা মস্তি করে গল্প করি। <laughs> চল একটা গান বলি। তুই গান বলতে পারিস? পারবো না কেন আবার, পারবো। ঠিক আছে তাহলে বল কত পারিস বল। ঠিক আছে তাহলে বলি। আগে আমার বাবা শুনিয়েছিল, ও মোর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। তুই তোর বাবারই কথা শুনে বলতে পারবি, নিজে তো কিছুই পারিস না, শুধু স্যারের কাছে ফটর ফটর। হ্যাঁ তাহলে তুই বল কত পারিস দেখি। এমন গান বলবো না তোর মনটা খুশ করে তুই হাসতে হাসতে পাগল হয়ে যাবি। আমি এরকমই গান জানি। আমি কোনো বাবার শোনা, মায়ের পড়া এগুলো বলি না, আমি নিজে যা জানি তা বলি। আমি একটা ভালো গান বলবো, দেখবি। কাল যে কি হবে তা কেউ জানে না, তাই বলে হাসতে তো নেই তো মানা, হাসি খুশি ওই ছন্দ ছাড়া দিন তো পাবো না, মনের আনন্দে খুশি থাক, মনের জীবনের ছন্দে খুশি থাক। দেখলি তো দেখলি কেমন গানটা বলে দিলাম। আরে পাগলা, তুই তো গানটা ভুল বললি রে। তাহলে তুই বল বল কত ঠিক বলতে পারিস বল দেখি। কাল যে কি হবে তা কেউ জানে না, তাই বলে হাসতে তো নেই তো মানা, হাসি খুশি এই ছন্দ ছাড়া দিন রোজ তো পাবো না, জীবনের ছন্দে খুশি থাক, মনের আনন্দে খুশি থাক। তুই যখন পারিস তো স্যারের সামনে ওগুলো ন্যাকামো করে কেন বলিস আমি পারি না, আমি কবিতা পারি, মানে ওগুলো সব আমাকে দেখিয়ে শুনিয়ে বলা নাকি? না রে পাগল, এটা না, শিক্ষক তো, শিক্ষকের সাথে এভাবে গান বলতে আমার ভালো লাগে না। ও বুঝেছি বুঝেছি, কিভাবে স্যারের কাছে ভালো হতে পারিস সেটাই খুঁজিস, নিজে কিন্তু খারাপই। আরেকটা আরেকটা গান বলবো না, তুই চমকে যাবি, তুই কোনোদিনও বলতে পারিসনি। ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, হাসির বেশি করতে গেলে পড়বে তুমি খাদে, ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে। সত্যি করে বল্টু, তুই কত সুন্দর গান জানিস, এই গানটা তো আমি কোনোদিন শুনেই দেখলি তো দেখলি তো আমি কিরকম ভাবে বললাম, তোর মনটাই খুশ করিয়ে দিলাম। আমি না এরকম খুশি করতেই পারি সবাইকে। ওরে অনেকক্ষণ তো হয়ে গেল রে, স্যার আসছে না কেন? হ্যাঁ আসছে আসছে, দেখি ফোন করবো আমি। ঠিক আছে তাহলে ফোনটা নিয়ে এসে কর তো। এটা আবার তুই কি বলছিস? ফোনটা নিয়ে আয় তো। ফোনটা আবার নিয়ে আসবো কি? ফোন তো সবসময় আমার পকেটের মধ্যেই থাকে, কেউ জানতেই পারে না কি আমি ফোন রেখেছি। তোর মতো গাধা নাকি রে? ঠিক আছে তাহলে স্যারের নম্বরটা বের করে ফোন লাগাতো স্যারকে। ও স্যার আমাকে দেখে জ্বলে কিনা, তো আমি ওকে জ্বলন নামে সেট করেছি রে। ওই নাম্বারটা আমি দূরেই রাখি, সবাই দেখলে আবার হাসবে নাকি জ্বলন আমার কে, কিন্তু সবাই তো আর জানে না জ্বলন আমাদের স্যার। ঠিক আছে তাহলে স্যারকে ফোনটা লাগাতো, বেকার বকিস না বেশি। ঠিক আছে তাহলে স্যারকে ফোনটা লাগাচ্ছি। হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? আপনি কি আসবেন? নইলে কি নাইলে আমরা বাড়ি চলে যাব।
কি রে বল্টু, আমি চলে এসেছি।
স্যার আপনি আসতে না আসতে এত মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছেন কেন?
দাঁড়া রে দাঁড়া, আমার মোবাইলে একটা কাজ আছে, ওটা সেরে নি, তারপরে তোদের সঙ্গে বলছি।
Okay sir.
হ্যাঁ, এবার তোরা কি বলবি বল।
স্যার এতক্ষণ আপনি কি করছিলেন?
আমার তো একটা জরুরি কাজ ছিল, তাই তো আমি ওটাকে সেরে আসলাম রে।
আপনি যে তো দেরি করলেন, এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল, পিৎজা টিৎজা, আপনার ভাগেরটাও খেয়ে নিয়েছি।
খুব ভালো, খুব ভালো। তাহলে একটা করে গান শোনাতো দেখি।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, মনে ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো রে এমন, জলে ভাসে রে নয়ন, আমার মন মানে না। এই
যেমন বাঁদর তেমন গান।
কেন স্যার, কেন স্যার? এই গানই তো টিভিতে শোনায়, রেডিওতে শোনায়, সব জায়গাতে এই গানই তো শোনা যায়। আপনি কোন গান শুনেন?
তাহলে শুন রে গাধা, কোন গান বলতে হয়। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হাই, ওই প্রাণের দেখা চোখের ভাষা সে কি ভোলা যায়। আরে তুই বল।
স্যার আরেকটা বলবো বলবো আপনার চেয়েও ভালো, আপনি তো এলা পুরাতন গান বলছেন।
দাঁড়া, তোর অনেক হয়েছে, এবার পিকলুকে দেখি কি রকম পারে, যত সব বেয়াদব। পিকলু, এবার তুই কেমন গান জানিস শোনা তো দেখি।
স্যার স্যার আমি একটা নতুন গান শুনেছি, শুনবেন?
হ্যাঁ বল।
গুটি কলের কল ফুল তোকে দেখে মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলুস্কুল। স্যার এটা ভাইরাল গান, মনে কি করছেন?
সব বেয়াদবি হলি, ভালো আর কেউ হলি না। বল্টু, এবার তাহলে তুই বল কি বলতে চাইছিলিস বারবার করে।
স্যার এবার এমন গান বলবো আপনি চমকে যাবেন।
বল দেখি, বল কি বলবি।
দিল দিবানা হলে একা ভালো লাগে নাকি, দেওয়া নেওয়ার আরো কিছু থাকে বাকি। স্যার শুনলেন তো, শুনলেন তো, এটা একদম নবাব নন্দিনী বইয়ের গান।
শুনেছি রে বেয়াদব, শুনেছি, ভাগ এখান থেকে সব।
ঠিক আছে ঠিক আছে স্যার, আজকে তাহলে ছুটি। Tata sir, tata, bye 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 bye. ওই বল্টু দাঁড়া না রে, আমিও যাব। তুই আর তোর স্যার আয়, আমি tata bye bye, tata bye bye, tata. Sir sir Boltu তো আমাকে ছেড়ে চলে গেল, তাহলে আমিও যাই।
জানা রে, যা, ছুটি দিয়ে দিয়েছি, যা। তোদের মতন বেয়াদব গেলেও কি না গেলেও কি।
স্যার এরকম কেন বলছেন, এরকম কেন বলছেন, আমার ভুল হয়ে গেছে।
দোস্ত তোর না ওই বল্টু আর তুই মিলে বেশি বেয়াদব হয়েছিস, সেটা আমি বুঝেছি। আয়।
ঠিক আছে স্যার, আসছি তাহলে। টাটা স্যার, আগামীকাল আবার দেখা হবে।
ছেলেগুলো খুব বদমাশ হয়েছে, আজকে লেটে এসেছে তো কিছু বলেনি, এর পরের দিন আসুক দেখাবো মজা।